সরকার আসবে, সরকার যাবে, আরো কত সরকার আসবে, কারো সরকার যাবে, কিন্তু প্রতিবারই কেন শুধুমাত্র হিন্দুদেরকেই নির্যাতিত হতে হয়? এই প্রশ্ন বিশ্ব বিবেকের কাছে। আর কত রক্ত ঝরলে, আর কত হিন্দু বাড়িতে আগুন জ্বললে, আর কত মা বোন নির্যাতিত হলে বিশ্বের জ্ঞানী গুণী ব্যক্তিরা, বিশ্বের মোড়ল রাষ্ট্ররা তারা একটুখানি চোখ তুলে তাকাবেন। আজকে বিশ্ব বিবেকের কাছে প্রশ্ন, বিশ্বের বিবেকের কাছে কি এই আগুন চোখে লাগে না? এই ক্রন্দন চোখে লাগে না? এই মা হারা সন্তানের আহাজারি কি বিশ্ব বিবেকের কানে পৌঁছায় না? বিশ্ব বিবেকের কাছে একটি বিনীত অনুরোধ, বিশ্ব বিবেক আর কত কানা হয়ে থাকবেন? এবার অন্তত আপনাদের চোখটুকু খোলেন। আমাদের দেশে যারা আছেন, আমরা সবাই ভাই ভাই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দয়া করে আপনাদের তো বিবেক আছে, আপনারা একটু হাতে হাত ধরে এই বাংলাদেশটাকে, এই লাল সবুজের বাংলাদেশটাকে শান্তিতে ফিরিয়ে আনেন।
আমরা আমরা এখানে দাঁড়িয়ে আগে মানববন্ধনের মতো আমরা মিছিল এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করব। শেষে সারা শহরে আমরা আজকে প্রতিবাদ সমাবেশ করব। এই প্রতিবাদ মিছিল থেকে কেউ আপনারা কেউ যদি দোকান টাকান বিচ্যুত হন, মনে রাখবেন নিজের অস্তিত্বের প্রতি এটি হুমকি, আপনি বিলীন হয়ে যাবেন। আপনি তাই অনুরোধ করব কেউ তার জায়গা থেকে সরবেন না। তবে এই পাশ দিয়ে গাড়ি যাবে, আমরা এখানে দাঁড়িয়ে শুধু স্লোগান দিব, শুধু স্লোগান দিবেন।
আমার ভাই কাঁদলো কেন? জবাব চাই দিতে হবে।